প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ অধ্যায়ের তোমাদের 26 সালের নতুন বইয়ের আসলে কিছুটা পরিবর্তন আসছে, যদিও বড় অঙ্কগুলো আসলে সব একই রয়েছে, জাস্ট নাম্বারিংগুলো একটু চেঞ্জ হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এই অঙ্কগুলো আরেকবার নতুন করে করছি। আর উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে এগুলো আসলে নাম্বার সহ সবগুলো একই রকম আছে, যেগুলো আমরা নতুন করে আর করবো না। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিওর নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দুটো এমসিকিউ দেওয়া হয়েছে। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে এটা একটা সূত্র আছে দেখো, যে ঘনকের, ঘনক মানে হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, তাহলে ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল তাহলে 6a square, এই এটা হচ্ছে তার প্রতিবাহুর দৈর্ঘ্য। এই যে এইখানে যে বাহুর দৈর্ঘ্যটা দিয়ে দেয় এটা হচ্ছে এ, অর্থাৎ এখানে আমরা যদি এইভাবে মানটা বসাই, এটা সপ্তম শ্রেণীতে তোমরা করেছো, এর মান হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার, আর এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে এককটা হয়ে যাবে বর্গ সেন্টিমিটার। তো এটা কিন্তু আগে গুণ করা যাবে না, আগে এটা স্কোয়ার করে নিতে হবে। হ্যাঁ, তাহলে 4 স্কোয়ার হচ্ছে 16, এরপরে এখানে এটা গুণ করে দিলে 6 16 96, এই 96 বর্গ সেন্টিমিটার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে ঘ নম্বরে ছিল। আর এটা ঘনক না হয়ে যদি এমনি আয়তাকার ঘনবস্তু হয়, হ্যাঁ, তখন তোমরা দেখবে যে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা দেয়া থাকে, তখন সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হবে 2 into AB plus BC plus AC বা সিএ, যেখানে এ বি সি গুলো হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, যেটা আমরা পরবর্তীতে হচ্ছে যে অষ্টম অধ্যায় বা দশম অধ্যায়ে গিয়ে আসলে এগুলো পাবো। তো এখন 2 নম্বর যে এমসিকিউ, একটি গাড়ির চাকার পরিধি, এটা বৃত্ত অধ্যায় রয়েছে, 5 মিটার, আর 1 কিলোমিটার 50 মিটার পথ যেতে চাকাটি কতবার করে? তো এই চাকার অঙ্কের ক্ষেত্রে যেটা জানতে হয় যে একটা চাকার আসলে পরিধি যত, পরিধি মানে এই গোলাকার ক্ষেত্রটা, হ্যাঁ, একটা চাকার পরিধি যত, সেই চাকাটা একবার ঘুরলে ততটুকু যায়। যেমন আমি যদি বলি যে হ্যাঁ, একটা চাকার পরিধি যেমন এখানে দেওয়া আছে দেখো 5 মিটার, তাহলে এই চাকাটা একবার ঘুরলে সে হলো 5 মিটার দূরত্ব অতিক্রম করবে। তো এখন এই দূরত্বটা দেখো দুইটা ভিন্ন এককে দেওয়া আছে, 1 কিলোমিটার 500 মিটার। তো এই পুরোটাকে আমরা মিটার করব, যেহেতু পরিধিটা আমাদের মিটারে আছে। তো এটা মৌখিকভাবে হয়ে যায়, 1 কিলোমিটার মানে কি 1000 মিটার, তার সাথে এটা যোগ করলে টোটালটা হবে 1500 মিটার, 1500 মিটার। আচ্ছা, এখন আমরা দেখো লাইনটা এইভাবে সাজাবো যে পরিধি যেহেতু দেওয়া আছে 5 মিটার, হ্যাঁ, তাহলে কতবার ঘুরবে চেয়েছে, তার মানে আমরা এইভাবে বলতে পারি যে 5 মিটার যায় একবার ঘুরলে, যেহেতু পরিধি মানে যত সেটা একবার ঘুরলে ততটুকু যায়। তো যেহেতু বার চাওয়া হয়েছে আমরা বারটাকে ডানে প্লেস করে দিলাম। তারপরে এখন এখানে আমরা প্রথমে 1 মিটারে বের করব, 1 মিটারে হবে 1/5 বার। তারপরে এই যে 1500 মিটার, এটা যখন আমরা বের করব এই 1500 চলে যাবে উপরে, তাহলে 1 গুণন 1500 ভাগ 5, তাহলে এটা কাটাকাটি বা ভাগ করলে 3 5 15, 0 0, অর্থাৎ 300 বার। এই গ নম্বর অপশন যেটা ছিল 300 বার, এটাই হবে রাইট অ্যান্সার। এরপরে 3 নম্বর থেকে আসলে বড় অঙ্ক শুরু হয়ে গেল। এখানে পুকুরের অঙ্ক, এগুলো এই অঙ্কটা ঠিক আগের বইয়েও ছিল, যেটা আসলে 10 নম্বর অঙ্ক হিসেবে ছিল, তো সেটা এখন 3 নম্বরে দেওয়া হয়েছে। তো এই অঙ্কগুলো দেখো অনেক সময় ছবি চায়, চিত্র চায়, তো আমরা একটু চিত্র এঁকে করছি। এটা হচ্ছে একটা পুকুর, হ্যাঁ, তো এই পুকুরের দেখো দৈর্ঘ্য দেওয়া আছে 60 মিটার, এই লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য। তো এই দিকটা আর এই দিকটা সমান, আমি এই পাশে লিখলাম 60 মিটার, হ্যাঁ, আর প্রস্থটা দেওয়া আছে হচ্ছে 40 মিটার, তো আমি ভিতরে লিখে দিলাম 40 মিটার, অর্থাৎ এই সাইডটা আর এই সাইডটা সমান, এটাও 40 আর এটাও 60, এটাও 60। তো পুকুরের অঙ্কে যেটা মনে রাখতে হয় যে পুকুরের পাড়টা কিন্তু পুকুরের বাইরের দিকে থাকে, অর্থাৎ এই সাইড দিয়ে থাকবে। তো এইরকম একটা চতুর্দিকে দেখো পুকুরের পাড় দেওয়া আছে, এই পাড়ের বিস্তার দেওয়া আছে 3 মিটার। বিস্তার মানে হচ্ছে এই যে এটা যে চ্যাপ্টা প্রশস্ত, এটা হচ্ছে চতুর্দিকেই 3 মিটার করে, যেদিকেই যাব 3 মিটার, এদিকেও আসলে 3 মিটার। কখনো চিত্র চাইলে আমাদের এইভাবেই কিন্তু ছবিটা এঁকে দিতে হবে। তো এটা হচ্ছে 3 মিটার। তো এই অঙ্কের ক্ষেত্রে হচ্ছে এই পুকুর পাড় যে আছে চতুর্পাশে, এই পাড়টার ক্ষেত্রফল চাই। তো এটার জন্য আমাদের যেটা করতে হয়, দেখো এইখানে এই যে বড় একটা আয়ত আছে, হ্যাঁ, এই আয়তর যখন আমরা ক্ষেত্রফল বের করব তাহলে এই পুরো জায়গাটা বের হয়ে যাবে। তারপরে এই যে ভিতরে নিচ যে পুকুরটা আছে, এই পুকুরের যদি ক্ষেত্রফল বের করি তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল এই জায়গাটা বের হয়ে যাবে। তারপর ওই বড় জায়গাটা থেকে এই ছোট জায়গাটা মাইনাস করে দিলে, বিয়োগ করে দিলে কিন্তু এই পাড়ের ক্ষেত্রফলটা চলে আসবে। তো এগুলো যেহেতু আয়ত, তাহলে আয়তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে প্রথমে আমরা এই যে এইটা 60 মিটার ছিল, এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হ্যাঁ সমান হচ্ছে 60 মিটার, এটা দেওয়া আছে দিয়ে লিখতে হবে। আর চিত্রটা এখানে না চাইলে আসলে দেওয়ার প্রয়োজন নেই, তারপরে চিত্র দিয়ে করলে আসলে অঙ্কটা বুঝতে সুবিধা হয়। পুকুরের প্রস্থ 40 মিটার। এখন আমরা এইখানে সরাসরি পুকুরের ক্ষেত্রফলটা বের করে নেব দৈর্ঘ্য গুণন প্রস্থ করে। পুকুরের ক্ষেত্রফল তাহলে সরাসরি 60 গুণন 40, আর এককটা হয়ে যাবে বর্গমিটার, যেহেতু এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফলের এককে বর্গমিটার, বর্গ সেন্টিমিটার এগুলো হয়। এখন এটা আমরা গুণ করলে দেখো দুইটা শূন্য বসলো আর 4 6 24, তাহলে 2400 বর্গমিটার। এখন এটা কিন্তু আমাদের এই যে ভিতরে যে ছোট এই যে পুকুরটা আছে, এই ছোট আয়তটার ক্ষেত্রফল বের হলো। এখন এই বড় আয়ত যেটা আছে এর ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের এই দৈর্ঘ্যটা দরকার হবে, সেটা এই সাইডে হতে পারে অথবা এই সাইডে হতে পারে, দুইটা মাপ সমান। আর প্রস্থের দিকে আমাদের এই যে এই মাপটা দরকার হবে অথবা এই মাপটা দরকার হবে, এই দুইটা মাপও কিন্তু সমান। তো একটু খেয়াল করে দেখো যে এইটুক জায়গা যদি 60 হয় আর এই পুকুর পাড়ের প্রশস্ত যদি 3 মিটার হয়, তাহলে এদিকেও দেখো 3 মিটার বাড়বে, এই যে এইটুকু আসতে গেলে, আবার এদিকেও 3 মিটার বাড়বে। অর্থাৎ পুকুরের এই ধরনের অঙ্কগুলো বাহিরের রাস্তা থাকলে যে নিয়ম, হ্যাঁ সেই নিয়মে যোগ করতে হয়। তাহলে এই দৈর্ঘ্যটাকে আমরা বলবো পাড় সহ পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। তো মূল দৈর্ঘ্যটা ছিল কত? 60, তার সাথে হচ্ছে যোগ 3 যোগ 3। তো এটা অনেকে এইভাবে করে যে 2 গুণন 3, আসলে 3 যোগ 3 মানেও 6, 2 গুণন 3 করলেও 6 হয়, যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো। আর এই জায়গাটায় যোগ হবে, যোগ কেন হচ্ছে দেখো, এই যে এইটুকু হচ্ছে 60, তার সাথে এইটুকু যোগ হচ্ছে, এইটুকু আসতে গেলে আবার এই পাশে এতটুকু যোগ হচ্ছে, এই কারণে এটা যোগ করতে হয়। তাহলে 60 যোগ আমি এই 2 গুণন 3ও লিখতে পারি, অথবা 3 যোগ 3 এটা লিখলেও হবে। তো এইখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, কেননা যখন ভিতরে রাস্তার অঙ্কগুলো থাকে তখন এখানে রাস্তা বাদে দৈর্ঘ্য লিখতে হয়, সেক্ষেত্রে এই জায়গাটায় মাইনাস করতে হয়, এই জন্য ব্র্যাকেট দিয়ে করাটাই ভালো। আর এখানে মিটার লিখতে গেলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে মিটার লিখে দেবো। তো এইটা দেখো 60 যোগ 3 3 যোগ করলে হবে 6, তাহলে হচ্ছে 66 মিটার। তো আমরা কিন্তু এই যে এই মাপটা পেয়ে গেলাম, এটা হচ্ছে 66 মিটার, অথবা এটা ধরলেও হবে একই মাপ। এবার এই প্রস্থটাকে আমরা বলবো পাড় সহ পুকুরের প্রস্থ, পাড় সহ পুকুরের প্রস্থ। তাহলে দেখো এই যে এই প্রস্থটা ছিল আমাদের কত? 40, হ্যাঁ, তার সাথে এদিকেও 3 যোগ হবে, এদিকেও 3 যোগ, মানে এই বিষয়টা কিন্তু একই হয়, অর্থাৎ 40 যোগ হয় 2 গুণন 3, আর না হলে 3 যোগ 3। তো এটা এইভাবেও রাখা যায়, সমস্যা না, এটা আমরা আলাদা করে রাখলাম। আর এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মিটারটা লিখে দিলাম। তাহলে এখানে হচ্ছে 40 যোগ 3 3 6, তাহলে হচ্ছে 46 মিটার। এখন এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা পাড় সহ পুকুরের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? এই 66, এটা ছিল দৈর্ঘ্য গুণন প্রস্থ ছিল 46, এত বর্গ মিটার। তো এটা আমরা দেখো ক্যালকুলেটরে জাস্ট গুণ করে দেব, 66 গুণন 46, তো এটা হচ্ছে 3036, 3036 বর্গ মিটার। এখন এইটা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ আয়তটার ক্ষেত্রফল। এখন এইটা থেকে আমরা এই ছোট আয়তর ক্ষেত্রফল, যেটা এই যে পুকুরের ক্ষেত্রফল ছিল, এটা বিয়োগ করলেই আমাদের এই যে এই অংশটা যেটা পুকুর পাড়ের ক্ষেত্রফল, এটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে এইখানে আমরা লিখি যে পাড়ের ক্ষেত্রফল, তাহলে এই বড় ক্ষেত্রফল যেটা আছে এটা আগে নিতে হবে, অর্থাৎ 3036 মাইনাস হচ্ছে 2400, আর এককটা কিন্তু এই বর্গমিটারই থেকে যাবে। তো এইটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের কত আসে? 2400, তাহলে 636 বর্গ মিটার, 636 বর্গ মিটার। তো এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা একটু অনুশীলনীর আসলে উত্তরমালাগুলো চেক করে দেখব যে সঠিক হয়েছে কিনা।
এটা আমাদের ছিল 3 নম্বর অঙ্ক, হ্যাঁ 636 বর্গমিটার। এই হলো পুকুরের অঙ্কের নিয়ম। তো কখনো কখনো আবার একটা বড় জমির মাপ দেওয়া থাকে, জমির ভিতরে পুকুর কাটার কথা বলা থাকে, তবে সেই অঙ্কগুলো আসবে পরবর্তীতে যখন আমরা করব তখন আমরা দেখব। আর নর্মালি পুকুর যদি বলে আর পাড় দিয়ে, তাহলে কিন্তু এই নিয়মটা আমাদের পুকুরের অঙ্কগুলো করতে হয়। তো এরপর আমরা দেখি 4 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা সলভ করার চেষ্টা করি। এখানে আসলে অনেকগুলো অঙ্ক এই চ্যাপ্টারে। তো আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 10 একর, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তো এই গুণআলা অঙ্কগুলোতে আমরা সবসময় দেখো এই যে দ্বিতীয়টাকে ধরবো, এটাকে ক ধরবো, হ্যাঁ, কারণ আমি যদি দৈর্ঘ্য ক ধরি তাহলে প্রস্থ কিন্তু ভাগ করতে হবে, যেটা উল্টো লাগবে। হ্যাঁ, সবসময় দ্বিতীয় জনটাকে ধরলে সুবিধা হয়। তাহলে প্রস্থটাকে আমি ক মিটার ধরি, ধরি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ, যেহেতু মিটার এককে চেয়েছে আমরা দেখো এখানে ক মিটার দিয়ে ধরে নিলাম। তো প্রস্থ যদি ক মিটার হয় তাহলে অতএব আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত গুণ ছিল? 4 গুণ, তাহলে 4 গুণন ক অর্থাৎ 4 ক মিটার। এখন এইখান থেকে আমরা দেখো ক্ষেত্রফল বের করে নেব। অতএব আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে 4 ক গুণন ক। তো এই গুণনটা করতে গেলে অনেকে দেখো অনেক রকম কিছু করে, এককটা হবে বর্গমিটার, কেউ লেখে 5 ক, কেউ 5 ক স্কোয়ার। আসলে গুণন হবে দেখো 4-এর সাথে এখানে সাংখ্য সহ কিছু নাই মানে 1 আছে, অর্থাৎ 4 কে 4, আর ক ক গুণ করলে এটা হয়ে যায় ক স্কোয়ার বর্গ মিটার। এখন দেখো এইখানে যে ক্ষেত্রফলটা দেওয়া আছে আমরা প্রশ্ন মতো এটা সমান এটা লিখতে পারতাম, কিন্তু এককটা কিন্তু ঠিক নেই। এইটা দেখো বর্গমিটার না দিয়ে একর দেওয়া আছে। তো এই সূত্রটা তোমাদের বইয়েও কিন্তু দেওয়া আছে যে 1 একর সমান, ওই 10 একরকে আমাদের বর্গমিটারে প্রকাশ করতে হবে। 1 একর সমান হচ্ছে এরকম 40 46, এটা মুখস্থ রাখতে হবে, 0.86 বর্গমিটার। এটা কিন্তু পুরোপুরি নয়, প্রায় আছে, অর্থাৎ দশমিকের পর আরো ঘর ছিল, এখানে কমিয়ে নেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা 10 একর সমান কত বর্গমিটার, তাহলে এটা গুণ করতে হবে, তাহলে 4046.86 গুণন 10 বর্গমিটার। তো এটা গুণ করলে জাস্ট এই দশমিকটা এই ঘরে সরে যাবে, 40468.6 বর্গ মিটার প্রায়। এখন আমরা বলতে পারবো এই যে ক্ষেত্রফলটা ছিল 4 ক স্কোয়ার সমান এইটা, কেননা দুইটা একক যখন একই হয়ে যায় তখনই আমরা এটা সমীকরণ হিসেবে ইউজ করতে পারবো। তাহলে প্রশ্ন মতে 4 ক স্কোয়ার সমান 40468.6। আর সমীকরণে কোনো একক লেখা যায় না, সো এই জায়গায় আমরা বর্গমিটারটা লিখবো না। তাহলে বা এখানে 4 দেখো গুণন আছে, কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে 40468.6 ভাগ 4। তো এটা আমরা এখন ভাগ করে নিই, 40468.6 ভাগ হচ্ছে 4। তো এই যে যত বড় ঘরে দেখা এটা আমরা পুরোটাই এখানে নিয়ে নেব। তাহলে ক স্কোয়ার সমান হচ্ছে 10117.15। আর স্কোয়ারটা তোমরা জানো এই পাশে পাঠিয়ে দিলে এটা রুট ওভার অর্থাৎ বর্গমূল হয়ে যায়। তাহলে ক সমান রুট ওভার 10117.15। তাহলে এটা আমরা এখন বর্গমূল করে নেব, 10117.15। তো দেখো দশমিকের পর অনেকগুলো ঘর দেখিয়েছে, তো আমরা দশমিকের নিয়ম জানি যে দশমিকের পর দুটো ঘর লিখতে হয়, তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে আগের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়, আর 5-এর চেয়ে ছোট হলে যেমন আছে তেমন লিখে প্রায় লিখতে হয় দুই ঘর পর্যন্ত। কিন্তু এটা যেহেতু অ্যান্সার না, অ্যান্সার কিন্তু দৈর্ঘ্য চেয়েছে, অর্থাৎ কয়ের মানটা কিন্তু প্রস্থ হবে, যার কারণে অ্যান্সারটা একটু ভেরি করে। এই জন্য আমরা দেখো এখান থেকে আগে ঘরটা কমাবো না, আমাদের এখানে যত ঘর দেখাক আমরা পুরোটাই লেখার চেষ্টা করব। তাহলে 100.5840445। তো এইটা হচ্ছে আমাদের প্রস্থ বের হয়ে গেল। অতএব প্রস্থ 100.5840445, এটা মিটার এককে চলে আসলো। আর আমরা যখন দৈর্ঘ্য বের করব তাহলে এটা 4 গুণ ছিল প্রস্থের, তাহলে এটাকে আমরা 4 দিয়ে গুণ করে দেব। 100.5840445 গুণন হচ্ছে 4 মিটার। তো ওকে, এটা আমাদের ক্যালকুলেটরে তোলাই আছে, গুণন 4 দিয়ে দিলাম। এই যে রেজাল্টটা আসছে দেখো, এটাও আমরা প্রথমে 402 পয়েন্ট, এখান থেকে আমরা দশমিকের পর দুইটা ঘর লিখবো। এই যে তৃতীয় ঘরটা দেখো 6 আছে, এটা 5 6 7 8 9, এই কয়েকটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক হলে এই আগের অঙ্কটার সাথে এক যোগ করতে হয়। তাহলে 3 3-এর জায়গায় আমরা 3 4 মিটার লিখে এখানে অবশ্যই প্রায় লিখে দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের এই 4 নম্বর যে অঙ্কটা ছিল অনুশীলনীর, এটার অ্যান্সার। আমরা এটাও একটু উত্তরমালাটা চেক করে নেব। 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কে 402.34 মিটার, এটা পুরোপুরি দেখো অ্যান্সার মিলে গেছে। কিন্তু এখানে যদি আমরা আগেই দুই ঘর লিখতাম তাহলে এই অ্যান্সারটা একটু ভেরি করতো, যদিও এটা সমস্যা না, তারপর আমরা বইয়ের উত্তরের সাথে পুরোপুরি মেলানোর চেষ্টা করলাম। তো এরপর আসছি আমরা 5 নম্বর। 5 নম্বরে আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, দেড় মানে হচ্ছে 1.5, এর ক্ষেত্রফল এত বর্গমিটার হলে পরিসীমা কত। তো এখানে যেমন ক্ষেত্রফলটা একরে ছিল, একটা সমস্যা ছিল, এখানে কিন্তু বর্গমিটারে আছে, সমস্যা নেই। এখানে আমরা প্রস্থটাকে দেখো ক মিটার ধরে নেব, ধরি আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার। তো প্রস্থ যদি ক মিটার হয় তাহলে আয়তাকার ঘরের দৈর্ঘ্য দেড় মানে মনে রাখতে হবে 1.5, তাহলে এই 1.5 আর ক গুণ করলে এটা হবে 1.5 ক মিটার। ওকে, এখন আমরা এখান থেকে আয়তাকার ঘরের ক্ষেত্রফলটা বের করে নিই। তাহলে ক্ষেত্রফল হচ্ছে এই দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এই 1.5 ক গুণন ক আর এককটা হয়ে যাবে বর্গ মিটার। সো এটা গুণ করলে সংখ্যাটা এটাই থাকবে 1.5 আর ক ক গুণ করলে এটা হয়ে যাবে ক স্কোয়ার। এখন আমরা সরাসরি দেখো এই 1.5 ক স্কোয়ার সমান এই যে এখানে যে ক্ষেত্রফলটা দেওয়া আছে সরাসরি এটা বসিয়ে দিতে পারবো, যেহেতু এককটা একই আছে। তাহলে এইখানে আমরা বলবো প্রশ্ন মতে 1.5 ক স্কোয়ার সমান হচ্ছে 216, আর এখানে আমরা সমীকরণে কোনো একক লিখব না। সো এইখান থেকে ক স্কোয়ার সমান হবে 216 ভাগ 1.5। তো এইটা আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিই, 216 ভাগ 1.5, তাহলে 144। তাহলে ক স্কোয়ার সমান হচ্ছে 144। এরপর স্কোয়ারটাকে এই পাশে আমরা রুট ওভার করে পাঠাবো, তাহলে রুট ওভার 144, যেটার বর্গমূল করলে হবে 12। 12। তাহলে আমরা প্রস্থটা ক ধরেছিলাম, তাহলে আমাদের প্রস্থ বের হয়ে গেল, প্রস্থ হচ্ছে আমাদের 12 মিটার। আর দৈর্ঘ্য কত হবে 1.5 ক, এই যে এই জায়গায় যদি আমি কয়ের মান বসাই, অর্থাৎ 1.5 গুণন ক, যে কোনো একটা আগে লেখা যায়, আমি কয়ের মানটাও আগে লিখতে পারি, 12 গুণন 1.5 মিটার। তো এইটা আমরা গুণ করে যেটা পাবো সেটাই হবে দৈর্ঘ্য, 12 গুণন 1.5, তাহলে এটা হচ্ছে 18 মিটার। এখন এইখানে কিন্তু পরিসীমা চাওয়া হয়েছে, তো আয়তের পরিসীমা তোমরা জানো যে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আয়তাকার ঘরের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য, এটা কিন্তু যোগ করতে হয়, যোগ প্রস্থ। তাহলে 2 গুণন দৈর্ঘ্য হচ্ছে 18 যোগ প্রস্থ হচ্ছে 12, আর এককটা কিন্তু মিটারেই থেকে যাবে। সো এটা 2 গুণন, এইটা আমরা যোগ করে দেবো, 8 আর 2 10 0 হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3। সো এটা হচ্ছে আমাদের 60 মিটার। তো এই 60 মিটারই হচ্ছে আমাদের এই 5 নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। এটাও আমরা একটু উত্তরমালাটা আসলে চেক করে নেব।
এটা ছিল আমাদের 5 নম্বর অঙ্ক, 60 মিটার। হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা চেষ্টা করব আসলে প্রতিটা পার্টকে একটু বেশি করে এগিয়ে নিয়ে যাওয়ার, যেহেতু অনেকগুলো অঙ্ক রয়েছে। তো এইখানে 6 নম্বর, 6 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যে একটি ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ভূমি হচ্ছে 24 মিটার আর উচ্চতা দেওয়া আছে 15 মিটার, তার সাথে আবার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই এককটাকে আমাদের একই এককে নিয়ে আসতে হবে, অর্থাৎ এটা যেহেতু মিটারে আছে তো এটা আমরা পুরোটাকে দেখো মিটার করে নেব। হ্যাঁ, তার আগে দেওয়া আছে দিয়ে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি দেওয়া আছে কত 24 মিটার, এটাতে কোনো ঝামেলা নেই। আর এইখানে দেখো উচ্চতা দেওয়া আছে, উচ্চতা হচ্ছে 15 মিটার, তার সাথে আবার 50 সেন্টিমিটার। তো আমি যখন এই পুরো এককটাকে দেখো মিটারে নিয়ে আসবো তখন যেটা নিয়ম যে এই মিটারটা ঠিক থাকবে 15 মিটার, আর মাঝখানে একটা যোগ চিহ্ন দিতে হবে। আর সেন্টিমিটারকে মিটার করলে 100 দিয়ে ভাগ করতে হয়। হ্যাঁ, যেহেতু 100 সেন্টিমিটারে 1 মিটার হয়, একটা ছোট এককে বড় একক করলে ভাগ দিতে হয়, তো 50 ভাগ 100 দিয়ে এটাও কিন্তু মিটার হয়ে গেল। তো এখন নেক্সট লাইনে হবে 15 মিটার যোগ এটা 50 ভাগ 100 করলে 0.5 আসবে এত মিটার। এবার এটা আমরা যোগ করে দিলে দেখো 15.5 মিটার। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল তোমরা দেখো 4-5-এ পড়েছো যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তো আমরা সেই সূত্রটা ইউজ করব যে আমরা জানি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা এখানে লিখি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে হাফ হাফই থাকলো, আর ভূমি ছিল আমাদের 24 গুণন উচ্চতা হচ্ছে 15.5। আর যে কোনো কিছুর ক্ষেত্রফলে এই বর্গ কথাটা থাকবে, এগুলো যদি মিটারে থাকে তাহলে বর্গ মিটার, সেন্টিমিটারে থাকলে বর্গ সেন্টিমিটার। তো আমরা চাইলে এটা দিয়ে এটাকে কাটাকাটি করে 12 করে দিতে পারি। এবার এই সংখ্যা দুটো আমরা গুণ করলেই রেজাল্ট পেয়ে যাব। তাহলে 12 গুণন 15.5, তাহলে 186। সো 186 বর্গ মিটার, এটি কিন্তু আমাদের এই 6 নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। তো এটা আমরা একটু অ্যান্সারটা চেক করে দেখি।
186 বর্গমিটার। ওকে, তো এই 6টা অঙ্ক হয়ে গেল। আমরা এখন দেখি 7 নম্বরটায় কি আছে। হ্যাঁ, আমরা 7 নম্বরটাও কমপ্লিট করার চেষ্টা করি আজকে। তো 7 নম্বরে আছে দেখো এই রাস্তার অঙ্কগুলো। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এই যে দুইটা এককে দেওয়া আছে, এটা পুরোটাকে আমরা একটু আগে যেভাবে মিটার করে নিলাম সেইভাবে করে নেব। আর এই যে ক্ষেত্রটির বাহিরে চারদিকে 3 মিটার প্রশস্ত একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? তো এই বাহিরে রাস্তা থাকলে ঠিক আমরা এই পুকুরের যে অঙ্কটা করেছি 3 নম্বরটা, সেই একই রকম হবে। আমরা যদি একটা ছবি এঁকে দেখাই যে এইটা হচ্ছে আমাদের আয়তাকার একটা ক্ষেত্র, যার এই দৈর্ঘ্যটা হচ্ছে কত, 48 মিটার, আর এইখানে প্রস্থ যেটা দেওয়া আছে এটা আছে 32 মিটার 80 সেন্টিমিটার, 32 মিটার তার সাথে 80 সেন্টিমিটার। এর চতুর্দিকে বাহিরের দিকে দেখো এই যে একটা রাস্তা আছে এরকম। আচ্ছা, এই রাস্তাটার মাপ দেওয়া আছে 3 মিটার প্রশস্ত, অর্থাৎ এই যে চ্যাপ্টা দিকটা এটা চতুর্দিকে হচ্ছে 3 মিটার। তখন আমরা যেটা পুকুর পাড়ের বিস্তার দেখেছিলাম, তো এই চতুর্দিকে 3 মিটার করে, হ্যাঁ এটাও দেখো এদিকে এদিকে, এটা কিন্তু এইটা না, এই যে চ্যাপ্টারটা এই 3 মিটার। তো একইভাবে আমরা এখানে দেখো এই যে রাস্তাটার ক্ষেত্রফল চাওয়া হয়েছে, ওখানে যেমন আমরা পুকুর পাড়ের ক্ষেত্রফল বের করেছি, তো এটার জন্য এই বড় আয়তটার ক্ষেত্রফল বের করতে হবে, সেটার জন্য আমাদের এই দৈর্ঘ্যটা লাগবে আর এই প্রস্থটা লাগবে, সেই দুটো গুণ করলেই বড় আয়তটার ক্ষেত্রফল বের হবে। আর এই যে ছোট যে আয়তটা আমরা দেখছি তার যে দৈর্ঘ্য 48 আর প্রস্থ এই যে 32 মিটার 80 সেন্টিমিটার, এটাকে আমরা যখন মিটারে নিয়ে এসে গুণ করে দেবো এই ক্ষেত্রফলটা পাবো। তাহলে এই বড় ক্ষেত্রফল থেকে এই ছোট ক্ষেত্রফলটা বিয়োগ দিলেই কিন্তু আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো প্রথমে আমরা লিখব যে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার। তো দৈর্ঘ্যে কোনো সমস্যা নেই, এটা একটা এককেই দেওয়া আছে। আর প্রস্থটা দেওয়া আছে দেখো দুটা ভিন্ন এককে, অর্থাৎ 32 মিটার তার সাথে 80 সেন্টিমিটার। এখন এই 80 সেন্টিমিটারটাকে আমরা মিটার করে নেব, আর এইটা আমাদের যোগ করে দিতে হবে। তাহলে 32 মিটার যোগ 80 ভাগ 100 দিলে এটা আমাদের মিটার হয়ে যাবে। তাহলে এটা দেখো 32 মিটার যোগ, তাহলে এটা 100 দিয়ে ভাগ দিলে 0.8, এটা পুরোটাই মিটার হয়ে গেল। এখন এইটা যখন আমরা যোগ করব তাহলে 32.8 মিটার। ওকে, এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। অতএব তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য হচ্ছে 48 গুণন প্রস্থ হচ্ছে 32.8, আর এককটা লিখতে হবে বর্গ মিটার। তো এটা আমরা সিম্পলি গুণ করে দিই, 48 গুণন 32.8, 48 গুণন 32.8। তো এটা 1574.4 বর্গ মিটার। ওকে, এইটা হলো আমাদের এই ছোট আয়তটার ক্ষেত্রফল। এখন দেখো এই বড় আয়তটার ক্ষেত্রফলের জন্য আমাদের এই দৈর্ঘ্যটা লাগবে। তো এটার জন্য এই যে এইটা হলো 48, তাহলে এদিকেও 3 বাড়বে, এদিকেও 3 বাড়বে, তাহলে এটাকে বলা হয় রাস্তা সহ। পুকুরের অঙ্কে যেটা আমরা পাড় সহ লিখেছিলাম, এখানে লিখতে হবে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে আমাদের মূল দৈর্ঘ্য ছিল কত? 48 যোগ আমরা 2 গুণন 3 লিখতে পারি, অথবা 3 যোগ 3, হ্যাঁ, এইভাবে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মিটার লিখে দিলাম। তাহলে এটা হচ্ছে 48 যোগ 6 মিটার, তাহলে 8 6 14, 4 হাতে 1, 4 একে 5, এই 54 মিটার। ঠিক একইভাবে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ, এই যে আমরা প্রস্থ পেয়েছি দেখো 32.8, তো এই 32.8 হচ্ছে আমাদের এই মাপটা। আর এখন আমরা এইটা চাচ্ছি, এটার জন্য দেখো এদিকেও 3 যোগ হবে, এদিকেও 3 যোগ হবে, তাহলে হচ্ছে এত যোগ হয় 2 গুণন 3, আর না হলে 3 যোগ 3 একই। তো এইটা লিখে আমরা মিটার লিখে দিলাম। তাহলে এখানে হচ্ছে 32.8 যোগ 3 3 6 এটা। এখন এইটা যোগ করে আমরা পাবো 38.8 মিটার। এখন এই দুটো গুণ করলে আমরা এই রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 54 গুণন প্রস্থ হচ্ছে 38.8, আর এককটা লিখতে হবে বর্গ মিটার। তো এটা আমরা গুণ করে দিই, 54 গুণন 54 গুণন 38.8, তাহলে এটা হচ্ছে 2095.2 বর্গ মিটার। এবার এই ক্ষেত্রফল থেকে ওই ক্ষেত্রফল বিয়োগ দিলেই আমাদের রাস্তার ক্ষেত্রফলটা চলে আসবে। তো অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে হচ্ছে 2095.2 মাইনাস 1574.4 বর্গ মিটার। এটা আমরা এখন মাইনাস করে নেব। তাহলে এই 2095.2 মাইনাস 1574.4, তাহলে এটা হচ্ছে 520.8 বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের সেই রাস্তাটার ক্ষেত্রফল এবং এটাই আমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার। তো এটা আমরা একটু উত্তরমালাটা চেক করে নেব। এটা ছিল আমাদের 7 নম্বর অঙ্ক, 520.8। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পার্টে আমরা অনেকগুলো অঙ্ক একসাথে 7টা অঙ্ক করে ফেললাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।